বন্ধুরা, বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় লাল সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। তাতে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। একটানা পনেরো তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, আগামীকাল থেকে যে সতর্কতা জারি করেছেন তাতে কোন কোন জেলায় সতর্কতা জারি করেছেন তা আমরা দেখে নিচ্ছি। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে কী পরিমাণ বৃষ্টি হবে তাও আমরা জেনে নেব। আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে। আজ নয় সেপ্টেম্বর সোমবার দুই হাজার চব্বিশ। আমরা প্রথমে দেখে নিচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, এই নিম্নচাপগুলি কোন দিকে থাকবে। আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি উড়িষ্যার উপর রয়েছে ঘূর্ণাবর্তটা, এর মধ্যে রয়েছে ষাট কিলোমিটার গতিবেগ। এছাড়া এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ এবং গভীর নিম্নচাপগুলি আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপরেই থাকবে। আগামী আজকের থেকে আগামীকালকের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা হয়ে আমাদের মধ্য ভারতের দিকে ঘূর্ণাবর্তটা চলে যাবে। এই ঘূর্ণাবর্তটা কিন্তু কলকাতা, পশ্চিমবঙ্গ বা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা নেই। তবে ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা হাওয়া বইতে থাকবে বাংলাদেশ ত্রিপুরার উপরে, যার কারণে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ মায়ানমার হয়ে চলে আসবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে, যার কারণে আগামীকাল থেকে আগামী পনেরো তারিখ পর্যন্ত বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। দমকা জোরো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, এই যে লাল সতর্কতা জারি করছেন বা বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছেন, তা থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশ, আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাতে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আমাদের ত্রিপুরা, আসামের একাধিক জেলায় এই সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে আগামী পনেরো তারিখ পর্যন্ত বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। এর মধ্যে এইসব জেলায় কিন্তু আবারও বন্যা বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বন্যায় আবারও বাসতে পারে এইসব জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। আজকে সকাল থেকে মোটামুটি পরিষ্কার ত্রিপুরা, বাংলাদেশ। আজকে দুপুরের মধ্যে গেলে বাংলাদেশের চট্টগ্রামের চিটাগাং, মহেশখালীতেই হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলে তেমন বৃষ্টি হবে না। আর তাপমাত্রা যদি দেখি আজকে দুপুরের মধ্যে বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি থাকবে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। আজকে দুপুরের মধ্যে কিন্তু মোটামুটি অনেকটাই গরম থাকবে। আজকের দিনও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আজকে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, মোটামুটি পরিষ্কারই, আংশিক মেঘলাভাব থাকলেও। মধ্যরাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার, তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। একথায় আজকের দিনে তেমন বৃষ্টি হবে না। দুপুরের মধ্যে যদি কিছু বৃষ্টি হয় চট্টগ্রামের চিটাগাং, মহেশখালীতেই চিটাপোটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই।
আগামীকাল সকাল দিকে গেলে মোটামুটি পরিষ্কার। আগামীকাল দুপুর থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ শুরু হবে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল। এছাড়া ভারী বর্ষণের সম্ভাবনা আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, চিটাগাং, মহেশখালীতে। তাতে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে আগামীকাল দুপুর থেকে। তাপমাত্রা থাকবে বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহের দিকে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ থেকে তেত্রিশ। চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যের সাইড নিয়ে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে সাতাশ থেকে আঠাশ। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি থাকবে। এদিকে তাপমাত্রা থাকবে অনেকটাই। এছাড়া বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, এছাড়া বাংলাদেশের রাজশাহীর দিকে। তো এইসব জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে। মধ্যরাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই। তারপরও কিছু নিম্নচাপ থাকবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে, এছাড়া বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহে। তারপর আগামীকাল মধ্যরাত্রি থেকে এগারো তারিখ সকালের মধ্যে আবারও নিম্নচাপ বাংলাদেশের দক্ষিণের দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনা আছে। তাতে দশ তারিখ মধ্যরাত্রির পর থেকে এগারো তারিখ সকাল থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে বাংলাদেশ ত্রিপুরার একাধিক জেলায় একটানা পনেরো তারিখ পর্যন্ত। মেঘলাভাবের সাথে দিনভর ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়াও থাকবে।